একবার আমাকে দেখাও দয়াল সোনার মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল সোনার মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। আমার মনে এই বাসনা আর কিছু চাই না, আমার মনে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার মদিনা, মদিনা মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা। আছো তুমি শুয়ে নবী আরবের ওই মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। আছো তুমি শুয়ে নবী আরবের ওই মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার প্রেমে কান্দে পরাণ, তোমার প্রেমে কান্দে পরাণ, তোমার প্রেমে কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার মদিনা, মদিনা মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা। কত স্বপ্ন ছিল মনে যাব সোনার মদিনা, কবুল করো ও গো মালিক আমার মনের বাসনা। কত স্বপ্ন ছিল মনে যাব সোনার মদিনা, কবুল করো ও গো মালিক আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও গো রব্বানা। জীবনে একবার যেতে চাই সোনার মদিনা, মদিনা মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা।